এটা কোনো হচ্ছে নর্মাল রেসিপি নয় সোয়াবিনের, এটা হচ্ছে একটা চাইনিজ রেসিপি দেখাবো, তাও আবার হচ্ছে নিরামিষের দিনে খাওয়ার জন্য। ভীষণই টেস্টের, ভীষণই ইয়াম্মি, বাচ্চা থেকে বয়স্ক সবারই ভীষণই ভালো লাগবে। আর এই রান্নাটা হচ্ছে শুধুমাত্র ভাত রুটির সাথে না, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথে ভীষণ ভালো যাবে। যেহেতু সোয়াবিনটা হচ্ছে নিরামিষভাবে বানাচ্ছি, তাই জন্য হচ্ছে সোয়াবিনে হচ্ছে কর্নফ্লাওয়ার শুধু মাখিয়ে ওটাকে ভালো করে ফ্রাই করে নেব। একটু হালকা ব্রাউন হয়ে এলে ওইটা অন্য বাটিতে ঢেলে নেব। তারপর ওই কড়াতেই হচ্ছে সামান্য হালকা হোয়াইট অয়েল দিয়ে ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে নেব। কেউ যদি হালকা গাজর দিতে চান অবশ্যই দিতে পারেন, কিন্তু আমার ঠিক মনে হয় যেন ক্যাপসিকামটাই শুধু খুব ভালো যায়। তো ওটা ভেজে নিয়ে ভালো করে তারপরে ওটাকে তুলে রেখে দিলাম সোয়াবিনের মধ্যে। তারপরে সামান্য একটুখানি তেল দিয়ে একটু গ্রেট করে নিলাম আদা, আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো। এবার ভালো করে একটু গলিয়ে নেব, তার জন্য দিয়ে দেবো কিন্তু হালকা পরিমাণে একটু লবণ, হলুদ, আর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি। যেহেতু বাচ্চারা খাবে তাই জন্য আমি আর হচ্ছে গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, শুধুমাত্র কালারের জন্যই হচ্ছে লঙ্কাটা দিলাম। আপনারা যদি কেউ ঝাল ঝাল পছন্দ করেন অবশ্যই দিতে পারেন, কিন্তু যেহেতু এটা সস দিয়ে বানানো হচ্ছে, চিলি টাইপের মানে চাইনিজ কিছু বানাচ্ছি, তো সেটাতে আমার মনে হয় একটু ঝালের পরিমাণ একটু কম থাকলেই বেশি ভালো লাগে। তো টমেটো তো প্রায় গলেও গেছে, তাই জন্য দিয়ে দিলাম হচ্ছে জল। ব্যাস, এবার জলকে হচ্ছে ভালো করে একটু হালকা ফুট চলে এলে দিয়ে দেবো হচ্ছে সয়া সস। তারপরে হালকা নাড়িয়ে নিয়ে এবারে দিয়ে দেবো কিন্তু টমেটো সস। সয়া সসের থেকে কিন্তু টমেটো সসের পরিমাণটা একটু বেশি করে দেবো, তাহলে মিষ্টি মিষ্টিও হবে এবং গাঢ়ও লাগবে, আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে যে যার স্বাদ অনুযায়ী দেবেন, যদি হচ্ছে বেশি একটু মিষ্টি পছন্দ করেন অবশ্যই কিন্তু একটু বেশি হচ্ছে মিষ্টি দেবেন। আর যেহেতু টমেটো সস পড়েছে তাই কিন্তু খুব সাবধানে হচ্ছে চিনিটা দিতে হবে। তো আমাদের তো মোটামুটি শেষ হয়ে গেছে, জাস্ট হচ্ছে এবার কর্নফ্লাওয়ারটা গুলে জলটা শুধু ঢেলে দেবো। তার জন্য আমি একটু পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, সাথে দিয়ে দেবো হচ্ছে একটু সামান্য পরিমাণে জল। তারপরে ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। রান্না তো প্রায় শেষের দিকে, কিন্তু নামটাই আর বলা হয়নি। আজকে কিন্তু আমি বানাচ্ছি হচ্ছে চিলি সয়া। চিলি চিকেন তো আমরা প্রচুর খেতে ভালোবাসি, বা চিলি ফিশও ভীষণ ভালোবাসি, কিন্তু চিলি সোয়া কিন্তু আমরা খাই না। অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, প্রত্যেক নিরামিষে মনে হবে এইটাই রান্না করে খাই। তো এবারে কর্নফ্লাওয়ারটা কি করেছি, খুন্তি নাড়তে নাড়তে কিন্তু কর্নফ্লাওয়ারে জলটা দিতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তাই জন্য খুন্তিটা নাড়াতে নাড়াতে কর্নফ্লাওয়ারটা হালকা করে দিয়ে এই তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে দেখলাম একটু সামান্য লবণ কম লাগলো, তাই একটু হালকা সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে নামানোর আগে কিন্তু একটু টেস্ট করে নেওয়াটাই বেটার হবে। ব্যাস, এবার তো ডান, এবার গরম গরম পরিবেশন করতে হবে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো আজকের মতো ব্লগটা এখানেই যে শেষ করছি, অবশ্যই কমেন্টে জানাবেন।